সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি বায়তুল মোকাররমের উত্তর গেটে, যেখানে ভারতীয় ট্রানজিট বাতিলের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলে বাংলাদেশের ভেতর দিয়ে ইন্ডিয়ার ট্রেন ট্রানজিট বিষয় এবং বাংলাদেশের চুক্তি নিয়ে যে অসাংবিধানিকতা এবং বাংলাদেশকে নিয়ে যে অবহেলা, তার দাবিতে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয় বায়তুল মোকাররমের উত্তর গেটে। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অনুসারে এই রাস্তার ধারে অবস্থান করতেছে। এই বিক্ষোভ মিছিলে তারা অংশগ্রহণ করবে।